হ্যালো, কেমন আছো সবাই? ভালো আছো নিশ্চয়ই? আমিও খুব ভালো আছি। আজ একটু অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। তো আমি কাল চলে গেছিলাম, মানে শনিবার দিনকে গেছিলাম নৈহাটির বড় মায়ের দর্শনে, সঙ্গে ছিল ভাই। তো আমি ভাবলাম একটু ভিডিও করি। দেখতে পাচ্ছ কি লম্বা লাইন, হাজারো হাজারো মানুষের লাইন, দাঁড়িয়ে আছি 3 ঘন্টা ধরে মাকে একটু পুজো দেবো বলে। তো অবশেষে 3 ঘন্টার ফল চলে এলাম মায়ের কাছেই পুজো দেবো বলে। জয় বড় মা জয়, সবাই এমনটাই বলছিল ওখানে। তো মন্দিরের ভেতরে তো একদম ঢুকে গেছি, এই দাদা কিছুতেই ভিডিও করতে দেবে না, কিন্তু আমি তো শুনবো না, তোমাদেরকে মায়ের দর্শন দেবই দেব। তো দেখো কত মানুষ মায়ের পুজো দিচ্ছে। জয় বড় মা জয়, সকলের ভালো করো মা, সকলের মঙ্গল করো। তোমরাও একটুখানি মায়ের দর্শন করে মনের যত বাসনা আছে মায়ের কাছে বলে ফেলো। জয় বড় মা জয়।